আমার কাছে মনে হয় যে তাদের এক ধরনের অবস্ট্রাকশন ছিল, অবস্ট্রাকল ছিল বাইরে বের হয়ে আসার। যদিও তারা বিভিন্ন ব্যানারের আন্ডারে কিন্তু ছিল, মানে ধরেন হেফাজতে ইসলাম ছিল, আরও বিভিন্ন সংগঠন ছিল যেটা হ্যাঁ লুকিয়ে ছিল, হ্যাঁ।
ছাত্রলীগের মধ্যেই লুকিয়েছিল, আমরা এখন দেখছি।
সো তারা তো ছিলেনই, মানে তারা হঠাৎ করে বের হয়ে আসেন নাই, তারা কিন্তু এরকমই ছিলেন, পরিচয় লুকিয়ে ছিল বা এমনিও ছিল, তারা ছিল এবং তারাই গালিগালাজ করছেন, তারাই মনে করছেন যে এটা এরকম করা যায়।
পরিচয় লুকিয়েছিল।
তো তারা এই দেশের নাগরিক, তারা তাদের অধিকার থেকে গালিগালাজ করছে, কিন্তু এখন আমি একজনকে গালি দিয়ে দিচ্ছি এবং আপনি জাস্ট বসে বসে আমাকে দেখছেন, অবজার্ভ করছেন, মানে সেটা যে একটা পুরো গোষ্ঠীকে অপমান করা হচ্ছে সেটা নিয়ে আপনার কোনো ভ্রুক্ষেপই নাই,
তারা কেন এটা করছেন বলে আপনার মনে হয়? ধরেন ইন্টারিম কেন দেখে মানে বসে বসে দেখছেন?
না দেখার ভান করছেন। এটা আমার ধারণা যে সব গভর্নমেন্টই করবেন।
আচ্ছা,
এটা এক ধরনের পলিটিক্যাল মুভ।
মানে এটা কি শুধু এমন যে নারীদের উপরেই বেশি ইয়ে করছেন?
হ্যাঁ, কারণ এটা সুবিধা না, আমাদের যে সামাজিক মানে ব্যবস্থা, আমাদের যে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, তাতে আপনি ধরেন নারীর অধিকার, নারীর সুরক্ষা, নারীর নিরাপত্তা, এগুলো নিয়ে, নারীর স্বাধীনতা, এগুলো নিয়ে যত কম কথা বলবেন তত আপনি কিন্তু সাধারণ জনগণের সাপোর্টটা বেশি পাবেন। সো তাদের তো ভোটের ব্যবসা এটা।